কি সুন্দর একটা মেমেন্টো টাইপ দিয়েছে।
চলো বেবস, ফ্রিতে খেতে চলে যাই।
চলো। Hello guys, welcome and welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো লাস্ট কিছুদিন আগে একটি ব্লগ আমি আপলোড করেছিলাম, ওইখানে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা রেস্টুরেন্টের সাথে আমার কোলাবোরেশন ছিল। তো ওইটা হলো না because পিডব্লিউডির কিছু কাজ হচ্ছিল এখানে, সেই কারণে। তো আজকে আজকে না, গতকালকে আমার কাছে কল এসেছিল ওই রেস্টুরেন্ট থেকে যে এখন ওইটা করা যাবে কি না। তো আজকে আমি যাচ্ছি আমার বোনের সাথে, চলো এখানে গিয়ে কি হবে কি না সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বটর বটর না করে ভিডিওটাকে স্টার্ট করি। তো গাইজ আজকে আমাকে কোম্পানি দেবে আমার বোন, যে এখনো রেডি হচ্ছে। কোন সময় ধরে আমি রেডি হয়ে বসে আছি, বাট ওর রেডি হওয়া শেষ হয় না। কিরে কি পিক আপ, বাপরে বাপ, অ্যাটিটিউড অ্যাটিটিউড। চলো বেবস, ফ্রিতে খেতে চলে যাই। চলো। হাই।
चुप कर बे कुत्ते।
তো আমরা এখন এসে এখানে বসেছি, ওনার উনি আসবে। তো এখানে অনেক ভালো হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে ওভারঅল না। তারপরে আমরা বসে ওয়েট করছিলাম, তার পাশাপাশি দেখছিলাম যে এখানে যে কুক আছে উনি ফ্লাইং রুমালি রুটি বানাচ্ছে। রুমালি রুটি তো অনেক খেয়েছি, বাট এভাবে ফ্লাইং ওয়ালা রুমালি রুটি তো খাইনি আগে, আর দেখিও নি। তো দেখে অনেকটা ভালো লাগলো।
A few moments later.
তারপরে রেস্টুরেন্ট থেকে আমাদেরকে দেওয়া হলো দুই কাপ কফি, যেটা প্রথমে আমরা ভেবেছিলাম চা। খেতে অনেক টেস্টি লাগছে না?
হ্যাঁ, অনেক এতই টেস্টি যে ফটো তোলারও টাইম নেই।
মালাই।
হুম হুম।
अबे इतना मत देख, जो वो देंगे वही खाना पड़ेगा।
दुख का खत्म नहीं होता बे।
কিছু খাবি এক্সট্রা?
না না।
আমরা জেনুইনলি এখনো জানি না মানে কি খাবো আজকে।
তারপরে ফাইনালি চলে আসলো আমাদের অর্ডার, যেটার জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। এখানে ছিল রুমালি রুটি, ওই ফ্লাইং রুমালি রুটি যেগুলো দেখিয়েছিলাম সেগুলো, আর চিকেন বাটার মশালা। আর রুমালি রুটির সাইজটা তোমরা দেখতে পাচ্ছ।
গাইজ এখন আমরা খাচ্ছি আর আমাদের এসে পড়েছে খাবার। তো এখানে আছে হচ্ছে গিয়ে বাটার চিকেন আর রুমালি রুটি, যেগুলো অনেক পাতলা পাতলা আর অনেক টেস্টি। আমি অলরেডি খেয়ে সেরেছি, দাঁড়াও তোমাদের সাথে একটা লাইভ ডেমনস্ট্রেশন শেয়ার করি। হুম, ভেরি টেস্টি।
খুবই টেস্টি।
তারপরে সব কিছু খেয়ে আমরা দুই বোন ওয়েট করছিলাম। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসছিল, তোমরা কিছুই শুনতে পারবে না তাই। তো আমি এখানে বলছিলাম যে আমরা আরেকটি জায়গাতে যাব, কিন্তু এখন ওয়েট করছি because ওরা বলেছে আমাদের জন্য একটি পার্সেল ওরা রেডি করছে, যেটা কি আমি বাড়িতে গিয়ে যাতে খুলি, তো সেটার জন্যই ওয়েট করছিলাম। তারপরে এত কিছু খাওয়ার পরে আমরা দুই বোনের পেট তো ভরে নেই, তাই আমরা চলে গেলাম আরেকটি জায়গাতে। এই জায়গাটা ইন্টারনেটে আমরা দেখেছিলাম, তো এখানের একটি নতুন ডিশ ট্রাই করার জন্য আমরা চলে গেছিলাম। তো এটা একটি হচ্ছে গিয়ে মোমো স্টল। এখানে অনেক ডিফারেন্ট টাইপের মোমোস পাওয়া যায়, আর স্পেশালি বিটরুট মোমোটা। তো এখানে গিয়ে আমাদের ছোট ছোট বেবিদের সাথেও দেখা হলো, বাট ওই বেবিগুলো কেন জানি আমাদের আমাদের সাথে নাকি কি জানি একটু এগ্রেসিভ ছিল, I don't know why, but cute অনেক ছিল।
সোনা।
তারপর চলে আসলো আমাদের বিটরুট মোমো। এই মোমোগুলো দেখতে অনেকটাই টেম্পটিং ছিল, আর কালারটাও দেখো কত ইউনিক, আর এটা স্টাফিংটাও অনেকটাই ভালো ছিল। চিকেন মোমো ছিল এগুলো, আর টেস্ট ওয়াইজও অনেকটা ডিফারেন্ট ছিল আর অনেক টেস্টি ছিল। তোমরা নিশ্চয়ই এখানে ভিজিট করতে পারো, আমি লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আজকে রাস্তাটা কি সুন্দর লাগছে না? একদম খালি খালি, গুমনাম গুমনাম,
অন্ধকার হয়ে রয়েছে।
তো গাইস দেখো ওরা আমাকে কি সুন্দর একটা মেমেন্টো টাইপ দিয়েছে, কি সুন্দর। আমি এটা এক্সপেক্ট করিনি, ওরা আমাকে বলেও নি। আর তার পাশাপাশি ওরা দিয়েছে কি বলে চিকেন ফ্রাইড মোমো। তো হ্যাঁ, এগুলো এখন খাবে হচ্ছে কি আমার মা আর ভাই। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। বাই।